বেশ অনেকগুলো বছর কেটে গেছে পিপির বাড়ি যাওয়া হয় না, তাই মা, আমি, বাবা সবাই মিলে হচ্ছে আলোচনা করলাম যে এই সানডেতে পিপির বাড়ি গেলে কেমন হয়। আসলে কি বলতো, ছোটবেলার থেকেই বাবা মার সাথে পিপির বাড়িতে যেতাম, কিন্তু বিয়ে হওয়ার পর থেকে কলকাতায় যখন থেকে চলে গেছিলাম পিপির বাড়ি তেমন ভাবে আর যাওয়াই হয় না। তাই এই সানডেতেই ভাবা হয়েছিল পিপির বাড়ি যাব। দেখো এদিকে আমি আর বর হচ্ছে পারিজাত সুইটসে গিয়ে মিষ্টি কিনে নিয়েছিলাম। আবার হচ্ছে যে কালাকাতটা পিপিদের বাড়ির জন্য নিয়েছিলাম সেটা আমি আর বর আবার টেস্ট করেও দেখলাম। আমার বর আবার এরকম টাইপের মিষ্টি খুবই ভালোবাসে খেতে। তো সব নিয়ে ঠিয়ে দেখো পিপির বাড়ি চলে এসেছি। এ বাবা, তোমাদের সাথে তো ওই শাড়িটাই শেয়ার করা হলো না যে শাড়িটা বাবা হচ্ছে পিপির জন্য কিনেছিল। আসলে কি বলতো, এই বছর না বাবা হচ্ছে পিপির কাছে ফোঁটা নিতে পারেনি কিছু ফ্যামিলি কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, কিন্তু হচ্ছে ভাই বোনদের রিলেশনটা এমনই একটা রিলেশন থাকে, সেটা দেখা হোক বা না হোক, কথা হোক বা না হোক, সেটা একটা অটুট সম্পর্ক একটা থাকে। তো এটা তারাই বুঝতে পারবে যারা হচ্ছে মানে তেমন ভাবে অ্যাটাচড ভাই বোনদের সাথে। তো দেখো এখানে হচ্ছে পিপির বাড়িতে আমরা এসেছিলাম, আর পিপির বাড়িতে না বিশাল বড় জায়গা আর প্রচুর গাছ আছে, তাই জন্য এত সুন্দর একটা গাছপালা, এত সুন্দর হাওয়া দেয়। ও পিপিরা হচ্ছে বাইরেই বসে সন্ধ্যাবেলার দিকটাতে বাইরেই বসে সবাই মিলে গল্প গুজব করে। তো আমরাও যখন গেছিলাম আমরাও বাইরেই বসে গল্প টল্প করছিলাম। পিপিরা অনেকবার বলেছিল ভিতরে যাওয়ার জন্য, কিন্তু বাইরে একটা প্রাকৃতিক পরিবেশে যে সুন্দর হাওয়াটা পাওয়া যায় সেই মজাটা বা সেই আরামটা কিন্তু ঘরে পাওয়া যায় না। তো দেখো ম্যাও এখানে, ম্যাও এর আগে বাবার সাথে অনেকবার এসেছে, কিন্তু ম্যাওকে আমরাই প্রথমবার নিয়ে এসেছিলাম, আমি আর মা। তো দেখো এখানে হচ্ছে পিপির সাথে ওরা খুবই এনজয় করছিল। আর এই যে গাড়ি ওঠানোর যে ছোট জায়গাটা আছে এটাকেও বলছিল স্লিপ স্লিপ এরকম বলে বলে এখানে চড়ছিল। তো খুবই এনজয় করেছে বা ওরাও মানে খুবই ভালোবাসা দিয়েছে ম্যাওকে। আর ম্যাওকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, মানে যখন পিপি, খোকন দাদা, বৌমনি ওরা জিজ্ঞেস করেছে তুমি কি খাবে, ও ম্যাও ফট করে বলেছে আমি জিলেপি খাবো। ম্যাও আজকাল দেখছি জিলেপিটা কিন্তু খুব ভালোবাসছে খেতে। আর এইদিকে দেখো মার ভাইয়ের জন্য আর বাবার জন্য, ওদের তিনজনের জন্য খোকন দাদা নিয়ে এসেছিল ফিশ কাটলেট, জিলেপি, কালাকাত আর হচ্ছে আইসক্রিম। আইসক্রিম আনার কিন্তু কথা ছিল না, খোকন খোকন দাদা তারপরে দেখছি টুক করে গিয়ে আর একটা আইসক্রিম নিয়ে চলে এসেছে, কারণ জানে আমরা আইসক্রিম খেতে খুবই ভালোবাসি, তাই জন্য। জানো তো পিপিদের, মানে আমার পিপি বলে বলছি না, আমার কিন্তু এটা নিজের পিসি না, কিন্তু হচ্ছে পিপির কাছ থেকে ছোটবেলার থেকেই এত ভালোবাসা পেয়েছি, হয়তো নিজের পিসি থাকলেও এতটা ভালোবাসা দিত না। তো দেখো আর আমার জন্য আর বৌমনির জন্য খোকন দাদা নিয়ে এসেছিল চিকেন মোগলাই। নিয়ে এসেই বলেছে তোর জন্য ফিশ কাটলেট আনলাম না, তোর জন্য চিকেন মোগলাই আনলাম, তুই চিকেন মোগলাই খেতে ভালোবাসিস তো। তো এই ছোট ছোট হচ্ছে জিনিসগুলো মাথায় রাখা, এই ছোট ছোট জিনিসগুলো যারা মনে করে রাখে তারাই কিন্তু হচ্ছে মানে তারাই কিন্তু বোঝা যায় যে তারাই সত্যি মানে তোমার কতটা অন্তর থেকে ভালোবাসলে, মানুষ কতটা অন্তর থেকে ভালোবাসলে এইসব জিনিসগুলো মনে থাকে। তো যাই হোক, খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। আর আর দেখো পিপি হচ্ছে আসার সময় পিপি, খোকন দাদা, বমুনি ওরা বাইরের গেট পর্যন্ত চলে এসেছিল আমাদেরকে ড্রপ করার জন্য। বাবা মা তাতাই ওরা হচ্ছে মেয়েকে নিয়ে টোটো করেই এসেছিল, কিন্তু বর আমাকে ছেড়ে দিয়েছিল। আর যেহেতু ওকে বেরিয়ে যেতে হয়েছিল ওর কাজের জন্য, পিপি আবার ওর জন্য এই জিনিসগুলো প্যাক করে পাঠিয়ে দিয়েছিল, জিলাপি, কালাকাদ এ সমস্ত কিছু। আর ও যেহেতু ডিনার করবে রাত্রেবেলা, সেজন্য বাড়িতে এসে মা আবার ওর জন্য দোসা বানিয়েছিল, সেটাও আমি একটু টেস্ট করে দেখে নিলাম, আর সত্যি খেতে হয়েছিল দারুণ। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।